তো গাইজ শুভ দুপুরবেলা and welcome back to my new vlog. ঘড়িতে বাজে এখন 1টা বেজে 24 মিনিট আর মসজিদে এখন নামাজ পড়তে এসেছি। তো নামাজ পড়ে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো নামাজটা পড়ে এসে দেখা হচ্ছে।
মসজিদে নামাজ পড়তে, আর নামাজ পড়ে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো নামাজটা পড়ে আসি তাড়াতাড়ি।
ঘড়িতে বাজে এখন 1টা বেজে 49 মিনিট আর মসজিদ থেকে নামাজ পড়ে আসলাম। আর এখন যাবো বোনের বাড়ি। তো বোনের বাড়ি যাই দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো যাওয়া যাক।
এখন আছে রাস্তায় আর যাচ্ছে বোনের বাড়ি, বোনের বাড়ি যাচ্ছে। ওখানে ভাগ্নিকে সাথে নিয়ে যেতে হবে আবার নদী, আর ওকে আবার মাদ্রাসা রেখে আসতে হবে। তো দেখা হচ্ছে ওকে সাথে নিয়ে রাস্তায়। তো চলো এই মুহূর্তে যাওয়া যাক। তো গাইস বাড়ি থেকে অলমোস্ট 10 কিলোমিটার চলে আসলাম টোটোতে করে, আর এখন ঘাট পার হচ্ছি, কারণ ওই পারে হচ্ছে নদিয়া। তো এ হচ্ছে ব্যাপার যে এখন ঘাটটা পার হতে হবে হেঁটে, তারপরে টোটো ধরতে হবে বা অটো, দেখি কি পাই। তো চলো কথা হচ্ছে গিয়ে, ততক্ষণ তোমরা এই ঘাটের বিকেলের সিনেমাটিক শটটা এনজয় করো। এখন পৌঁছালাম মোড়ে, আর এখান থেকে টোটো করে যাব। তো হচ্ছে তোমাদের সাথে মাদ্রাসায়, ততক্ষণ তোমরা রাস্তার সিনেমাটিক শটটা এনজয় করো। এখন আছি নতুডাঙ্গা তেলকল মোড়ে, আর কিছুটা সময় লাগবে আমাদের যেতে। তো চলো যাই। শুভ বিকেলবেলা বন্ধুরা, এই মুহূর্তে ঘড়িতে সময় 4টে বেজে 44 মিনিট। আর ভাগ্নেকে রেখে আসলাম মাদ্রাসায়। ভাগ্নে মন খারাপ করছিল অনেকটা সময়, ভাগ্নের সাথে কথা বললাম, গল্প করলাম, বোঝালাম। আর কি বলতে, অ্যাকচুয়ালি অনেক দিন থেকে বাড়িতে আছে তো সেজন্য একটু মনটা খারাপ করছিল। আর তো মন খারাপ তো করবে, এটা স্বাভাবিক, আমারও মন খারাপ করছিল। তো বিষয় হচ্ছে এখন যেতে হবে বাড়ি, কারণ দেখি কি পাওয়া যায়, গাড়ি লাইনে গাড়ি, অটো বা টোটো, তো যে কোনো একটা গাড়ি পেলে চলে যাবো, বাড়ি যেতে হবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর। তো গাইস এখন টোটো পেয়েছি, আর এখন টোটোতে করে যেতে হবে নতুডাঙ্গা মোড়। তো চলো নতুডাঙ্গার মোড়ে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। অবশেষে পেলাম টোটো, আর এখন যেতে হবে কালীঘাটে। তো চলো ঘাটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা অবশেষে এলাম টোটোতে করে আমাদের এই সেই কুশিয়াবাড়ির কালীঘাট। আর এপারটা ছিল নদিয়া, আর ওপারটা দেখতে পাচ্ছ মুর্শিদাবাদ। তো কি বলবো বন্ধুরা, এত ঠান্ডা পড়ছে, মানে বিভৎস লেভেলে ঠান্ডা পড়ছে, পুরো একদম ভালো বাতাস বইছে আর ঠান্ডা। ঘড়িতে এই মুহূর্তে বাজছে সময় 5টা বেজে 30 মিনিট, আর এতটা ঠান্ডা মানে ভোরবেলাতে যেভাবে ঠান্ডা পড়ে না সেইভাবে। ওদিকে দেখছো চাঁদ, আর এটা হচ্ছে নদী। মানে এত কি বলবো, এতটাই ঠান্ডা পড়ছে তো কিছু বলার মতন নেই। আর দেখতে পাচ্ছ চারিদিকে একদম ফগি ওয়েদার, একদম কুয়াশা, কুয়াশাচ্ছন্ন অবস্থায়। এখনই এতটা যদি কুয়াশা পড়ে তো বুঝতে পারছো ভোরবেলায় কেমন শীত পড়বে বা কেমন কুয়াশা হবে। তো বাড়ি আমাদের এগিয়ে যাওয়া যাক, আর ততক্ষণ তোমরা সন্ধেবেলায়, গ্রামের সন্ধেবেলায় কিছু সিনেমাটিক শটটা এনজয় করো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে কিছুক্ষণ পর। তো বন্ধুরা অবশেষে আমরা ঘাট পেরিয়ে এলাম, আর ওদিকে দেখতে পাচ্ছ টোটো দাঁড়িয়ে আছে। তো টোটোতে করে কুশিয়াবাড়ি মোড়ে যাবো। তো চলো যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। কিছুটা পথ এসে টোটো আমাদেরকে নেমে দিল, আর এখন মনে হয় কিছুটা পথ মনে হয় হেঁটে যেতে হবে, ঠিক না, কারণ দেখি কি পাই, আর না হলে হেঁটে যেতে হবে। অবশেষে একজন ভাইকে পেয়েছিলাম, ভাই আমাকে বাইকে করে নেমে দিয়ে গেলো। ভাইয়াকে অনেক ধন্যবাদ। মোটরসাইকেলে আসার পর এখন আমাকে সাইকেলে করে যেতে হবে বাড়ি, কারণ আমি যখন আসি তখন আবার লাইনে গাড়ি পেয়েছিলাম না, সেই কারণে আমাকে 1 কিলোমিটার মতো সাইকেলে যেতে হবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম বাড়ি গিয়ে।
তো গাইস সবে এলাম বাড়ি, আর এই মুহূর্তে ঘড়িতে সময় 6টা বেজে 46 মিনিট। আর এখন আসরের নামাজ পড়া হয়নি, কারণ লেট হয়ে গেলে আবার গাড়ি পাওয়া যাবে না, তার জন্য ওখানে আসরের নামাজটা পড়া হয়নি। আর মাগরিবের নামাজ কাজা, এছাড়াও তো ওয়াক্তের সময় হয়ে গেল, তো নামাজগুলোও পড়তে হবে। এবং এতটা ব্যস্ততায় সময় গিয়েছে, খাওয়া দাওয়া করা হয়নি। দেন দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, take care and good night.